পর্তুগালে বাংলাদেশিদের উদ্যোগে আয়োজিত হয়েছে বিজয় মেলা। রোববার সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত ছিল এই আয়োজন। বিজয়ের মাস উপলক্ষে বাংলাদেশি অধ্যুষিত লিসবনের মার্তিম মুনিজ পার্কে আনন্দ উৎসব ও বিজয় মেলা অনুষ্ঠিত হয়। এতে বাংলাদেশি ঐতিহ্যবাহী খাবার, পোশাক সহ বিভিন্ন দেশি বিদেশি পণ্যের পসরা সাজিয়ে বসেন প্রবাসীরা। এদিন প্রবাসী শিল্পীদের নিয়ে একটি কনসার্টের আয়োজন করা হয়। দেশাত্মবোধক গান সহ জনপ্রিয় গানের মাধ্যমে দর্শনার্থীদের মাতিয়ে রাখেন শিল্পীরা। এছাড়া শিশুদের জন্য চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়। সৈয়দ শাকির হাসানের পরিচালনায় অনুষ্ঠানের সঞ্চালনা করেন জহুরুল ইসলাম মুন। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পর্তুগাল সরকারি দল পিএস এর নেতা রানা তাসলিম উদ্দিন। বিজয় দিবস উপলক্ষে আগামী 17ই ডিসেম্বর বাংলাদেশ কমিউনিটি অফ পোর্তোর আয়োজনে আরেকটি বিজয় মেলা অনুষ্ঠিত হবে।
অনেকের রেসপন্স পেয়েছি খুবই ভালোভাবে এবং আমরা এখানে একটা মিউজিক্যাল ফাংশন করেছি যেটা খুবই সমাদৃত হয়েছে। ইনশাল্লাহ আমরা সামনের দিকে আরও এগিয়ে যাব।
আমাদের এই আনন্দ উৎসবটা যদিও আমাদের 16 ডিসেম্বর এখনও এসে আসেনি, তারপরে আমাদের সবার সময় সাপেক্ষে যে আয়োজনটা করা হয়েছে।
পেঁয়াজু, বিরিয়ানি, ডিম চপ, চিকেন উইংস, মুড়ি মাখা, মোটামুটি আমাদের প্রিয় খাবারগুলো রাখারই চেষ্টা করছি।